কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমাদের কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, যেখানে আমি থাকি সেখানকার একটা নতুন ঘর তৈরি করেছি, সেই নতুন ঘরে পুজো দিয়েছি, সেই সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সব তোমাদের সাথে শেয়ার করেছি। এত ভালোবাসা পেয়েছি, এত সাপোর্ট করেছো আমাকে, thank you. আর তোমাদের ভালোবাসা প্রচুর পাচ্ছি, আরও যেন পাই, আরও যেন এগিয়ে যেতে পারি। আমার পাশে থাকো ফ্রেন্ড। আর একটা কথা তোমাদের সাথে না বলে পারছি না, শেয়ার করছি, যাতে তোমরা তো সবাই জানো, তোমাদের আমি এই কথাটা বলেছিও আগে, যে আমার অনেক অশান্তির পর আমাকে ভিডিও ছাড়তে হয়। আর আমি যে বড় ভিডিওগুলো ছাড়বো কে ধরবে বন্ধুরা? আমার তো হাজব্যান্ড পছন্দই করে না আমার ভিডিও ছাড়াগুলো। আর একটা কথা, আমার ভিডিওগুলো কে ধরে দেবে? আমার ছোট্ট ছোট্ট দুটো ছেলে আছে, একটা ক্লাস 2-তে পড়ছে আর একটা ক্লাস এখনও পর্যন্ত 3 বছরই তার হয়নি। আর সে যে ভিডিওগুলো ধরবে সে পরিস্থিতির মধ্যে থাকে না। স্কুলে যায়, স্কুল থেকে স্কুলে যে 10:30টার সময় যায়, 4:30টার সময় বাড়ি আসে। আর একটা কথা, আমি তো ডেলি ব্লগ ছাড়তে পারি না বন্ধু, তাই তোমরা কিছু মনে করো না। কারণ আমি তো তোমাদের সাথে বলছি যে আমি এরকম ঘরের মধ্যে থাকি, সে ঘরের মধ্যে তোমাদের তো আমি সব দেখিয়েছি বন্ধুরা। আর আমি যে, আর আমার প্লিজ আমার পাশে থাকো আর একটু সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্টে আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি নতুন, তারা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সাথে আমি এইটুখানি চাই, আর তো বেশি কিছু চাই না। আর পরে তোমাদের সাথে আবার কথা বলবো। এখন আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাব, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। টাটা বন্ধুরা। আমি রেডি হয়ে গেছি, এখন বললাম ছেলেকে আনতে যাবো, 3:30 বাজতে যায়, হেঁটে হেঁটে তো আনতে যাই, আবার আসার সময় গাড়ি করেই আসি, মানে টাইম নিয়েই বেরাই, একটুখানি 5-10 মিনিট টাইম নিয়েই বেরাই আমি, হেঁটে হেঁটে চলে যাবো, আবার আসার সময় ছেলেকে নিয়ে চলে আসবো। তারপরে এনে আমি তোমাদের সাথে আবার কথা বলবো। Tata friend. মানে এই স্কুল থেকে সবে বাড়ি ফিরলাম, আর তোমাকে বলেছিলাম এই যে আমার ছেলে, টাটা করে দাও।
টাটা।
তাই আমি এখানেই স্টপ করলাম ভিডিওটা। আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাকে লুকিয়েও ভিডিও করতে হয়, আমার বর পছন্দ করে না, যার জন্য এখানেই আমি বন্ধ করলাম, কারণ ওর বাবা চলে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমাদের এখনও বলছি যে আমার চ্যানেলে যারা নতুন আছো, তারা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। তোমাদের সাপোর্টে আমি কিন্তু এগাতে পারছি, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক দূর এগাতে পেরেছি। আরও আমাকে সাপোর্ট করো, আরও ভালোবাসা দাও, আমি তো আরও আরও এগিয়ে যেতে পারি যেন। টাটা।